আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি থ্রি পার্ট শোকেজের কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে এই থ্রি পার্ট শোকেজের কালেকশনটির ব্যাপারে কিছু তথ্য দিব যে আমাদের এই শোকেসগুলো আসলে এতটা রানিং কেন বা এত অর্ডার। বেশিরভাগই এখন এই শোকেজের মধ্যে যত মানুষ অর্ডার করে এই শোকেসগুলো অর্ডার করে। কারণ কি? কারণ হলো, সবচেয়ে বড় কথা হলো এই শোকেজের ভিতরে আপনারা যতটুকু জায়গা মানে পান, এটা এখান থেকে ধরে এখান পর্যন্ত 18 ইঞ্চি পর্যন্ত চড়া, ভিতরটাই ভিতরটাই 18 ইঞ্চি চড়া এবং সাইডের যে অংশটা আছে এই অংশটার মধ্যে আপনার 16 ইঞ্চি চড়া। আর আমাদের যে আগের মডেলের যে প্লেন শোকেস গুলাই চার পাল্লার বানাতাম আমরা, ওইটা কিন্তু আপনার সম্পূর্ণ 15 ইঞ্চি বডির মধ্যে 13 ইঞ্চি শেল পাওয়া যায়, ভিতরে জায়গা কম। এখন এই শোকেসগুলোর মধ্যে বেশি জায়গা পাওয়া যায় এবং আপনারা যেই আসবাবপত্রগুলো রাখবেন, যে ডিনার সেটগুলো রাখবেন, রাখার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা, যে অনেকগুলাই জিনিস রাখা যায় বা দুই চার পাঁচটা ডিনার সেট আপনারা রাখতে পারবেন। তো এই কারণে এই শোকেসগুলো বেশি অর্ডার হয় আমাদের। আর আমরা কিন্তু মূলত এই শোকেসটা, এই থ্রি পার্ট শোকেসটা কিন্তু দেখতেও সুন্দর। আমাদের এই শোকেসটা যদি আপনারা দেখেন, এই যে সাইডেও ডিজাইন করা, আমাদের যে সাইডের ডিজাইনটা আছে আপনারা দেখেন যে এই ডিজাইনগুলো কিন্তু আগে ছিল না। আগে এমনি সাধারণত প্লেন গ্লাস দেওয়া থাকতো বা কাঠের থাকতো, এখন কিন্তু কাঠ প্লাস গ্লাস করা। তো এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন হয়েছে। তো এই কারণে এই শোকেসগুলো দেখতেও সুন্দর এবং মানুষ চয়েসও করে। এই কারণে এই শোকেসগুলো আমরা প্রচুর 2025 সালে হয়তো আজকে শেষ দিন 31 তারিখ, কালকা 26 সাল আইসা পড়বো। তো আজকে শেষ দিনে মানে এই শোকেসটা আজকে ডেলিভারি। তো এই মাসের মধ্যে আর এই বছরের মধ্যে হয়তো এই সুযোগ আর পাবো না। তো এই মালটা এই জন্য এই বছরের শেষেও একটা থ্রি পার্ট শোকেস আমরা ডেলিভারি করতেছি। তো এটা আমাদের একটা সৌভাগ্য। তো আমরা বলতে চাই যে আপনারা 2026-ও যারা আসবেন, যারা পছন্দ করবেন এই ধরনের ডিজাইনগুলাই, এটা কিন্তু পুরান হয়ে যাবে এরকম না। তো এইভাবে আপনাদের এই কাজগুলাই আমরা করে থাকি এবং আপনাদের ভালো লাগে যেভাবে এইভাবে তৈরি করি আমরা মালগুলাই। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। রাইসা ফার্নিচার, বালিগাঁও বাজার, আমাদের শোরুমটা পুরনো বাস স্ট্যান্ডের সামনে এবং আমাদের কারখানাটা হলো তেল পাম্পের সাথে, বরাবর আগের মতোই ঠিকানাটা। যদি কারো ভালো লাগে আমাদের কাজ বা আমাদের সবকিছু মিলিয়ে দিলে, তাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।